কে উলুলু দিচ্ছিল? ভাই উলুলু দিচ্ছে মনে হয়। গাদা কুটুম এসছে। বৌদির দেখাশোনা এসছি সবাই মিলে, এই যে কোণে বসে আছে। আগে আমরা দেখবো তারপরে বর।
আগে বর আসে।
না, চুলটা টেনে দেখো, এই ননদ চুলটা টেনে দেখে।
এখানে দেখাশোনা আছে, আষাঢ় মাসে বিয়ে, তাড়াতাড়ি হলে সামনের সোমবারে বিয়ে হবে।
হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু ঠিকই শুনেছ, আমার দেখাশোনা। তো আমার শ্বশুরবাড়ির সবাই মিলে আমার দেখাশোনা গেল। তারপর কি হলো তোমরা সেটা দেখতেই পাবে, পর্দা ওরা সবাই মিলে কি করলো। তো যাই হোক, আমি আর বকবক করবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাই। এক চোখ দেখাচ্ছে।
আসো আসো।
কে উলুলু দিচ্ছিল? ভাই উলুলু দিচ্ছিল মনে হয়। গাদা কুটুম এসছে। বৌদির দেখাশোনা এসছি সবাই মিলে, এই যে কোণে বসে আছে, কোণে লজ্জা নেই।
আর ওদিকে যে কাকারা রয়েছে, কাকারা
বলেন দাদা, আগে আমরা দেখবো তারপরে বর।
দাদাকে তো দিয়ে আসেনি। আগে বর আসে।
না, আগে আগে আমরা দেখবো, আমাদের পছন্দ হলে তারপরে বর আসে। বরের কি কাজ নেই নাকি? চুলটা টেনে দেখো, এই ননদ চুলটা টেনে দেখে, লম্বা বটে।
মারতে হবে।
বলেছে একজনকে বলেছে।
ঠান্ডাই পেয়ে গেল, ঠান্ডাই খাবে।
ঠান্ডাই খাবে। ওগুলো কাপগুলো দিতে হয়নি, ওগুলো কাপ দিতে হয়নি না ওগুলো।
সবাইকে অত দিতে হবে না, আগে একটা একটা করে দিতে।
মা আপনি এটা নিয়ে যান না,
ফেলবে তো তুমি ওখানটাতে।
আপনি এটা নিয়ে যান, আমি গ্লাসে করে ছাঁকছি। সবাই একটা করে খাক না। হুম, আর শেষ হয়ে গেছে। ওর বাবুটা ঢুকবে কি তোর? ওরকম ঢালতে হবে তো। হুম, ঢেলে দে, ঢেলে দে।
কতদিন তাহলে দেখা যাবে, মন্দিরে সেরে দেবো।
এই মুখটা নামাও, মুখটা নামিয়ে বসো,
তুলে চালিয়ে যাবে নি।
এটা তো আর নামানো যাবে না।
বউ মানুষ, মুখটা নামিয়ে বসো।
ওইটা আমার দাদু ভাই বসে আছে চুপচাপ।
আমার এখানে দেখাশোনা
এখানে দেখাশোনা আছে, আষাঢ় মাসে বিয়ে, তাড়াতাড়ি হলে সামনের সোমবারে বিয়ে হবে।
পাত্রর নাম বলো, পাত্রর নাম, পাত্রীর নাম, ঠিকানা বলো।
সামনে সোমবারে
ভুলে গেছি, ভালো নামটা কি বলতে দাঁড়া।
নামটা ভুলে গেছি।
অনন্যা মণ্ডল।
হ্যাঁ, মন্ডল কন্ডল আর স্বাধীন ঘরে ছাগল চড়াই।
হুম,
গাড়ি ঘোড়া ওসব নসিবে থাকতে হবে, টাকা পয়সা ফাঁকা বলে সবাই।
হ্যাঁ গো,
যাবে মা।
অন্ধকারে ভিডিও।
টাটা পদ্মা।
আর কোন দিকে ঘুরে আইছিলি?
আমরা ওই যে ওইদিকে জল ট্যাঙ্কি, এবারে এদিকে চলে যাবো।
হ্যাঁ, সোজা তোদের মাঠে এখন সোজা।
ওদের মতন বয়স আমরা জলকে চিবি খেয়ে নিয়েছি।
হ্যাঁ চলো চলো, সিট খালি হয়ে গেছে, চলো।
আরে আরে তরকারি দিয়ে দিয়ে খেতে দাও মানুষগুলোকে।
অল্প। হুম হুম, আমার থালা, বৌদির থালা। কমপ্লিট। আমাদের যা কাজ, ব্যাস আর দেখতে পাওয়া যাবে না।